আসসালামু আলাইকুম। যারা কম বাজেটে অসম্ভব সুন্দর একটি বাড়ি করার স্বপ্ন দেখছেন, আজকের ডিজাইনটি শুধুমাত্র তাদের জন্য। বাইরে থেকে দেখতে পাচ্ছেন এর মনোমুগ্ধকর রূপ। মাত্র দুই থেকে আড়াই লাখ টাকা বাজেটে এমন আধুনিক বাড়ি হতে পারে আপনার জন্য সেরা সমাধান। তাহলে আর দেরি কেন, চলুন ভেতরের স্পেস এবং ফ্লোর প্ল্যান দেখে নিই। ভাইরাল এই আকর্ষণীয় বাড়ির ডিজাইনটি আজ আমরা একটু পরিবর্তন করে দেখাবো। বাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন এটি অসম্ভব সুন্দর দেখাচ্ছে। যারা দুই থেকে আড়াই লাখ টাকার বাজেটে বাড়ি করার চিন্তা করছেন, তাদের জন্য এই ডিজাইনটি হতে পারে সেরা আইডিয়া। ঘরের ভিতরে পর্যাপ্ত স্পেস পাবেন। এই স্বল্প বাজেটে এর চাইতে বড় করা যদিও অসম্ভব, তবে আপনাদের বাজেট যদি একটু বেশি থাকে তবে এটিকে আরেকটু বড় করে তৈরি করতে পারেন। আমি আপনাদের বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখাবো এবং ঘরটি একটু বড় করলে কেমন দেখাবে তারও একটি ধারণা দেব। এখানে আপনারা বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন। এর আধুনিক জানালার ডিজাইন এমনভাবে করা হয়েছে যা বারান্দার মতো মনে হবে, যা অল্প খরচে বাড়ির সৌন্দর্য অনেক বাড়িয়ে দিয়েছে। এই প্ল্যানে ঘরের ভেতরে কোনো পার্টিশন দেওয়া নেই। ঘরের দরজাটি দেখুন, এটি বাইরের দিকে খুলবে। যেহেতু খুব অল্প জায়গায় বাড়িটি করা হয়েছে, তাই ভেতরের স্পেস বাঁচানোর জন্য দরজা বাইরের দিকে খোলা সবচেয়ে ভালো হবে। এখানে আপনারা মাপগুলো দেখতে পাচ্ছেন। আপনাদের বাজেট ও জমির মাপ অনুযায়ী এই ডিজাইনটিকে যদি একটু বড় করে তৈরি করতে চান তবে আমাকে জানাতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ডিজাইনটি আপনাদের কেমন লাগছে। সেই সাথে আগামীতে আপনারা কেমন ডিজাইন দেখতে চান সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আপনাদের জন্য সেই ডিজাইনটি দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।